সংগ্রামী নেতৃবৃন্দ, আমি বক্তব্য এখন শেষ করব। আমরা এই জনসভা থেকে ঘোষণা করছি, আগামীতে যদি ধানের শীষ মার্কা নির্বাচিত হয়ে পার্লামেন্টে যায়, আমরা এই কয়রার মানুষের সবচেয়ে বেশি দুঃখ হলো এই কপোতাক্ষ নদ আর সাতবাড়িয়া নদীর পানি উঠে বেড়িবাঁধ যে ভেঙে ফেলে আমাদেরকে প্লাবিত করে। আমরা এই কপোতাক্ষ নদ আর সাতবাড়িয়ার পাশে আমরা বেড়িবাঁধকে পুনর্নির্মাণ করব ইনশাআল্লাহ। আমি আজকে আরেকটি কথা বলছি যে আজকে 15ই অক্টোবর জুলাই সনদ স্বাক্ষর করার কথা ছিল, যেই স্বাক্ষরের ফলে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু দুইটা চিহ্নিত দল আজকে নির্বাচনকে অনিশ্চিত করবার জন্য জুলাই সনদকে স্বাক্ষর করছে না। এই কয়রার মাঠ থেকে আমরা আহ্বান জানাচ্ছি সমস্ত রাজনৈতিক দলকে, গণতন্ত্রের স্বার্থে জুলাই সনদকে স্বাক্ষর করে নির্বাচনকে নিশ্চিত গন্তব্যে পৌঁছে দেবেন। এই কয়রার মাঠ থেকে আমরা আরেকটি ঘোষণা করছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ আছে, আপনাদের নিরপেক্ষতা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। আমরা